আসন্ন মৃত্যুর সংবাদ দেয় যেই স্বপ্নগুলো ঘুমের মধ্যে দেখা স্বপ্ন কি সত্যিই নিকট ভবিষ্যতের কোনো আভাস দেয় বিজ্ঞান মনস্ক কিংবা যুক্তিনির্ভর মানুষেরা এই প্রশ্নের উত্তরে বলবেন না দেয় না কিন্তু এই কৌতূহ ঐতিহাসিকভাবে সত্য যে অনেক ক্ষেত্রে স্বপ্ন দেখা ঘটনা কয়েকদিনের মধ্যে আশ্চর্যজনকভাবে সত্যি বলে প্রমাণিত হয়েছে এমনকি এমন বিশ্বাসও প্রচলিত রয়েছে যে স্বপ্নে অনেক সময় আভাসিত হয় আসন্ন মৃত্যুর পূর্বাভাসও আব্রাহাম লিঙ্কন তার মৃত্যুর কয়েকদিন আগে স্বপ্নে নিজেকে কফিনে সাইিত থাকতে দেখেছিলেন বা তাদের মৃত্যুর আভাস পেয়েছিলেন তাদের স্বপ্ন স্বপ্নে নিহিত বিশেষ কিছু প্রতীক নিজের অথবা কোনো আত্মীয় বন্ধুর নিকটাগত মৃত্যুর পূর্বাভাস দেয় স্বপ্নের সাপ দর্শন পৃথিবীর বহু সংস্কৃতিতেই অশুভ লক্ষণ বলে মনে করা হয় স্বপ্নে দৃষ্ট সাপ আসন্ন মৃত্যুর প্রতীক এমনটাই বিশ্বাস কালো বিড়াল কালো জাদু বা ডাইনিবিদ্যার চর্চা করেন যারা তাদের কাছে কালো বিড়াল বিশেষ তাৎপর্যবাহী তারা মনে করেন স্বপ্নে কালো কালো বিড়াল দেখার অর্থ কোনো ঘোরতর অমঙ্গল ঘটতে চলেছে জীবনে এমনকি মৃত্যুও সেই অমঙ্গলের সীমানাভুক্ত হতে পারে দাঁত পড়ে যাও অনেকের মতে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা কোনো নিকর্জনের আসন্ন মৃত্যুর দোতক দ্বার কাক বা অন্য কোনো কালো পাখি যদি স্বপ্নে আবির্ভূত হয় তাহলে তার নিকটাগত মৃত্যুর লক্ষণ বলে ধারণা হবে ক্রন্দনরত শিশুর পরিচর্যা যদি স্বপ্নে কোনো ক্রন্দনরত শিশুর পরিচর্যা করতে দেখা যায় নিজেকে তাহলে তার নিজের অথবা কোনো নিকটজনের মৃত্যুর পূর্বাভাস বলে ধরতে হবে কোনো ডুবন্ত ব্যক্তিকে বাঁচানো বলা হয় স্বপ্নে কোনো ব্যক্তিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালে জলের অশুভ শক্তির ক্রোধ গিয়ে পড়ে রক্ষাকারী ব্যক্তির উপর ফলে এবার তারা সেই ব্যক্তিকে মৃত্যুর দিকে টেনে নেয় নাচ গানের উচ্ছ্বল আনন্দ উৎসব কেউ যদি স্বপ্নে নিজেকে নাচ গানে উচ্ছ্বল কোনো উৎসবে অংশগ্রহণ করতে দেখে তাহলে শীঘ্রই সেই ব্যক্তি খুন হবে বলে মনে করা হয়